তো দেখি আপনি আমি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? আর একবার বলেন জান্নাতে না জাহান্নামে? আর একবার বলেন জান্নাতে না জাহান্নামে? ওরে তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায়াসের মন, হাইরে যার সাথে মোর বান্দায়াসের মন। নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান আপনার সাউন্ড তো সুন্দর হইতেছে। হ্যাঁ বুঝলাম না কথা আপনার। মনিটর দিলে মাইক চলবে না। হ্যাঁ আমি ভাই শোনেন, আমি এত জোরে কথা কইতে পারবো না। এই মাইকের মানে এলাকার কমিটি যদি আমরা দাওয়াত নাও দেয় এরপরে সমস্যা নাই, কারণ দিনে চারটা করে মাহফিল, আমি এত জোরে সিল কথা কইতে পারবো না। আমি আপনার মানে আমার কানে আওয়াজ নাই, আমি কইছি সাউন্ড বাড়ান, আমি সামনে গেছি আপনি সাউন্ড কমায় দিছেন, এটা ঠিক না। আপনার সাউন্ড তো ভালো হইতেছে রে ভাই, এটা আপনার সুনাম হবো, দুর্নাম করবেন কি আপনি? কথা কয় না কেন? আল্লাহ কবুল করেন, জোরে বলে না আমিন, আর একবার বলে না আমিন। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ কবুল করেন, জোরে বলে না আমিন। নবীদের রহমত এতে কোনো সন্দেহ আছে? কোরআনদের রহমত এতে কোনো সন্দেহ আছে? কিন্তু মুসলমান আজকে আমরা ওই নবী নিয়ে আনন্দ করি না, কোরআন নিয়ে আনন্দ করি না। কিন্তু আফসোস, এর একটাই মাত্র কারণ হইল মুসলমান আজ গুনাহের জিন্দেগি পালন করতেছি। কথা বলেন ঠিক কি না? আজ মুসলমান নিজে গুনাহ করি, নিজের মা, নিজের বাপ, নিজের ভাই বোন গুনাহ করে, কিন্তু বাদান আপনি জানেন না এই গুনাহ আপনাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। গুনাহ কোথায় নিয়ে যাবে? গুনাহ কোথায় নিয়ে যাবে? শুধু জাহান্নামে নিয়ে যাবে না, গুনাহ আপনার আমার দুনিয়া বরবাদ করবে, আখেরাত বরবাদ করবে। গুনাহ আপনার দুনিয়াতে বেইজ্জতি করবে, হাসরের ময়দানে আপনাকে আমাকে বেইজ্জতি করবে। জোরে বলেন আল্লাহু আকবার, বলেন তো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আফসোস আমরা নিজে গুনাহ করি, নিজের স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন গুনাহ করে, কিন্তু বাদান রে, এই গুনাহ আপনাকে আমাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। এর একটাই মাত্র কারণ হইল আজকে মুসলমান গুনাহ করতে করতে প্রতিটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, যেটাকে কলব বলা হয়, রূহ বলা হয়। একটা লোহা যেমন দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলে লোহা কি চকচক করে না মশা পড়ে?
আর একবার বলেন, জোরে বলেন, মশা পড়ে। একজন বান্দা একজন বান্দি যখন কোরআন ছেড়ে দেয়, একজন বান্দা একজন বান্দি যখন মসজিদ ছেড়ে দেয়, একজন বান্দা একজন বান্দি যখন আল্লাহর ঘর থেকে দূরে যায়, গুনাহের জিন্দেগি কাটাইতে থাকে, তখন প্রত্যেকটা নারী এবং পুরুষের বাম স্তনের ঠিক এই জায়গার ভিতরে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে, ওইটার ভিতরে কালো স্পট পড়ে যায়। লোহা যেমন পড়ে থাকার কারণে মশা পড়ে যায়, তেমনি করে ওই জায়গার মধ্যে কালো স্পট পড়ে যায়। তখন ওই আল্লাহর বান্দার কাছে মসজিদ ভালো লাগে না, ওই বান্দার কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না, নবী ভালো লাগে না, নবীর সুন্নত ভালো লাগে না, তখন ওই বান্দা বান্দির কাছে গুনাহ ভালো লাগে। কি ভালো লাগে? জোরে বলেন, কি ভালো লাগে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, কেন তুমি আমি আল্লাহর কোরআন নবী নিয়ে কেন বান্দা বান্দি তুমি আনন্দ করবা না? এ বান্দা, তোমরা যে গুনাহ করতে করতে জাহান্নামের পথে পতিত হয়ে গেছো, বান্দা রে বান্দা, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহর রহমতের কিতাব নিয়ে তুমি বান্দা বান্দি আনন্দ করো। রাত দিনাজপুরের যুবক বন্ধু, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, এই যে আমার হাতে এই কোরআন, এই কোরআনটা আল্লাহর পক্ষ থেকে রহমত। ও বাবা, দুনিয়ার জমিনে যত রকম ধর্ম আছে, যত ধর্মের ধর্মযাজক আছে, যত ধর্মের কিতাব আছে, গীতা বলেন, মহাভারত বলেন, ত্রিপিটক বলেন, বাইবেল বলেন, পুরাণ বলেন, মন্দাবিদ্যা বলেন, মন মন সংস্কৃতি, তৌরিত, জবর, ইনজিল, এরপরে আমার আল্লাহর কোরআন। এরা যুবক, আল্লাহর কোরআন ব্যতীত এই দুনিয়ার জমিনে যত রকম ধর্ম আছে, কোন ধর্মের ধর্ম যাজক আমি আবু রাইহানের সামনে বলতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তার ধর্মের কিতাব মানলে তার সুস্থ তার মানে ওই বান্দা ওই বান্দিকে জান্নাতে দিবে। এইটা কোনো ব্রাহ্মণ বলতে পারবে না, এইটা কোনো পুরোহিত বলতে পারবে না, এইটা কোনো গড লিডার বলতে পারবে না, এইটা কোনো পাদ্রী বলতে পারবে না। কিন্তু আমি আবু রায়হান এই কোরআন হাতে নিয়ে বলতেছি, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি এই কোরআনটা মেনে নেয়, এই কোরআন মানলে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, কেন তুমি গুনাহ করো? কেন তুমি নবী নিয়ে কোরআন নিয়ে আনন্দ করো না?
বাদান্নে আমার এই যে কোরআন আমার হাতে আছে, ওলামা হযরত এই জায়গায় থাকতে পারেন। আরে বন্ধু, হাদিসের কিতাব আপনি খুলবেন, ও বাদান, হাদিসের কিতাবের ভিতরে এই কোরআনুল কারীম তেলাওয়াত করার অনেকগুলো ফায়দা মুহাদ্দিসিন কেরাম হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা করেছে। কিন্তু বন্ধুরি, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করে, আল্লাহর কোরআন বেশি শোনে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির আমলনামার ভিতরে প্রত্যেকটা অক্ষরে 10টি করে নেকি দান করবে। এ মুসলমান বাপ ভাইরা রে আমার, 2 নাম্বার, যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত করে, আল্লাহর কোরআন বেশি শোনে, আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ শুনে নাও, যে বান্দাগুলো গুনাহ করতে করতে, বান্দিগুলো গুনাহ করতে করতে ওই যে কলবের মধ্যে কালো স্পট পরে ফেলিয়েছে, এরা বান্দা বান্দি শোন, আমি আল্লাহর কোরআন বেশি তেলাওয়াত কর, আমি আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত বান্দা তোর কলবটাকে পরিষ্কার করে দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 3 নাম্বার, এই জায়গার মধ্যে অনেক যুবক আছেন। যুবকরা আমার হাতের দিকে লক্ষ্য করো তো দেখি, আমার হাতে এটা কি? আর একবার বলে, এই মোবাইল দেখবেন আমাদের বর্তমান যুবকদের হাতে রাত 12টা 1টার দিকে ফোন যদি কেউ দেয়, ফোনে যদি একটা মিস কল আসে, ফোনটা ব্যাক দিয়ে যদি দেখে একটা বেডি 1 মিনিট 2 মিনিট 5 মিনিট 10 মিনিট কথা কওয়ার পরে ডাক দিয়ে কই যান, 1 মাস 2 মাস কথা কওয়ার পরে ডাক দিয়ে কই যান, আমি তোমারই বালাবাসি, I love you. কথা কয় না। আমার কথা হইল, যুবক তুমি প্রেম করবা কি করবা না তোমার ব্যাপার। আমার কথা হইল, এই যে যুবক যুবতীর মধ্যে, নারী পুরুষের মধ্যে প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হলো কথা কম বলার কারণে না বেশি বলার কারণে? একটু পিছনের বাইরে একটু আওয়াজ দিবেন, কথা কম না বেশি বলার কারণে? বেশি বলার কারণে। তো কথা বেশি বলার কারণে যদি যুবক যুবতীর মধ্যে প্রেম ভালোবাসা মহাব্বত পয়দা হয়, বলেন তো দেখি আল্লাহর কোরআন যদি কোনো বান্দা বান্দি বেশি তেলাওয়াত করে, বেশি শোনে, আল্লাহর সাথে কি মহাব্বত হবে না? একটু আওয়াজ করে মুসলমানের বাচ্চা বলেন না, হবে না? আমার আল্লাহ বলেন ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, এই বান্দা এই বান্দিগুলো আমি আল্লাহর ওলি, আমি আল্লাহর বন্ধু। যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, এদের কোনো ভয় আছে? এদের কোনো চিন্তা আছে? কিন্তু আফসোস, আজকে মুসলমান এই কোরআন নিয়ে আনন্দ করি না, নবী নিয়ে আনন্দ করি না, আজকে মুসলমান আনন্দ করি গুনাহ লইয়া। কিন্তু বাজান আপনি জানেন না, প্রত্যেকটা গুনাহ আপনার দুনিয়াও বরবাদ করবে, আখিরাতটাও বরবাদ করবে, আপনাকে দুনিয়াতেও জাহান্নামের আগুনে জ্বলাইবে, আখিরাতটাও জাহান্নামের দিকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন আপনি কোরআন নিয়ে নবী নিয়ে আনন্দ করবেন না? বাবা দিয়ে নাম শুনছেন আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বাদান, হযরত আবু বকরের জামানার ভিতরে আল্লাহ নবীর একজন সাহাবী দুনিয়া থেকে মারা গেছে। ও বন্ধু, হযরত আবু বকর নিজে আল্লাহর ওই বান্দার গোসলটা করায়া দিয়েছে, কাফনের কাপড়টা পরায়া দিয়েছে। হযরত আবু বকরের ইমামতিতে জানাজার নামাজ শুরু হয়ে গেছে। কিন্তু ভাই গো, হযরত আবু বকর তিন তিনবার জানাজার নামাজ ভুল করেছে। একটু আওয়াজ করে বলেন কয়বার? আর একবার বলেন কয়বার? মুসলমান বন্ধুরি আমার, ভাইরা আমার, বাবাজিরা, এরা বন্ধু, পেছন থেকে একজন সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি তিন তিনবার কেন নামাজের নিয়ত ভুল করলেন বলেন না? হুজুর ডাক দিয়ে কই, বাবা গো, আমি নজর কইরা দেখি, আমি যখন প্রথমবার আল্লাহু আকবার বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক কাফনের কাপড়ের ভিতরে পায়ের নিচে কি যেন নড়াচড়া করে। আমি দ্বিতীয়বার আমি যখন আল্লাহু আকবার যখন বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তি ঠিক মাঞ্জা কোমরের এই জায়গার ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। তৃতীয়বার আমি যখন নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির বুকের এই জায়গার মধ্যে কি যেন নড়াচড়া করে। এইবারে কয়েকজন সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি যদি অনুমতি দেন তাইলে আমরা এই কাফনের কাপড়টা একটু খুলব, আমরা এই কাফনের কাপড়টা একটু চেক করব। আর এক কলিজার টুকরা যুবক হযরত আবু বকর হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে বাদানরে আমার কয়েকজন সাহাবী মিলিয়া ওই লাশটা যখন চেক করার জন্য যখনই গেছে, হঠাৎ করিয়া লাশের মুখিটা যখন খুলছে, ওই লাশের ভিতর থাইকা বিশাল বড় একটা সাপ আল্লাহর নামের জিকির করতে করতে ওই মৃত ব্যক্তির বুকের উপরে দাঁড়ায় গেছে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, সন্তান মারা গেলে সন্তানের খাটের উপরে সাপ যদি দাঁড়ায় থাকে, কোন মা কোন বাবা সহ্য করতে পারে না। আবার এমনও সন্তান আছে রে, মা বাবা যদি মারা যায়, মা বাবার উপরে খাটিয়ার উপরে যদি সাপ দাঁড়ায় থাকে, এই দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারে না। ওই মৃত ব্যক্তির দুইটা সন্তান ছিল, একটা ছেলে সন্তান আর একটা হইল কন্যা সন্তান। এই দুই সন্তান কান্দি, সাহাবীরাও কান্দে। এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করিয়া ওই মৃত ব্যক্তির সামনে দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কই, সাপরে, তুমি একটু আল্লাহর রাস্তে আল্লাহর জিকির করা বন্ধ করো। ডাক দিয়ে কই, কেন কি হয়েছে বলেন না। ডাক দিয়ে কই, তোমার পরিচয়টা আমাকে দাও। এইবারে সাপের জবান আল্লাহ তাআলা মানুষের জবানে পরিণত কইরা দিয়েছে। সাপ ডাক দিয়ে কই, আবু বকর, আপনি আমারে চিনবেন না, আমি আপনারে চিনি। আপনি আমার নবীর জলিলুল কদর সাহাবী, আপনি জান্নাতের টিকিট প্রাপ্ত ব্যক্তি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুরি, কোন দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই। আমার ভাইরা আমার বন্ধুগণ, এইবারে হযরত আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, তুমি এই জায়গায় কেন আইছো বলো না। ডাক দিয়ে কই, বাবা, আমার এই জায়গায় আমার আল্লাহ পাঠায় দিয়েছে। ডাক দিয়ে কই, কেন আইছো বলো না। ডাক দিয়ে কই, কেন পাঠাইছে জানি না, কিন্তু আমি একাই আসি না, এই মানে আমার সঙ্গে এই ব্যক্তির জন্য আরো 69টি সাপ কবরের মধ্যে অপেক্ষা করতেছে। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হাদিসের কিতাব প্রমাণ করি, হযরত আবু বকর ডাক দিয়ে কই, সাপরে, তুমি যে এই জায়গায় আইছো আল্লাহ তাআলার হুকুমে, কিন্তু কেন আইছো বলো না। সাপ ডাক দিয়ে কই, নবীর সাহাবী, এই ব্যক্তি গুনাহ করছে, গুনাহ করছে, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায় দিয়েছে। এইবার হযরত আবু বকর ওই দুইটা সন্তানকে কাছে লইয়া ডাক দিয়ে কই, বাবা গো, যেই সন্তানের মা নাই বাবা নাই, ওই সন্তানের জন্য আছেন যিনি আসমান জমিনের মালিক তিনি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার বাবাজিরা রে, এরা বন্ধু, এইবার হযরত আবু বকর ওই মৃত ব্যক্তির সন্তানকে ডাক দিয়ে কই, বাবা গো, তোমার মা কয় আমি তোমার মায়ের সঙ্গে কথা বলবো। ও বাবা, মৃত সাহাবীর স্ত্রীর সঙ্গে হযরত আবু বকর যখন কথা বলবে, হযরত আবু বকর ডাক দিয়ে কই, বল, বলো তো দেখি তোমার স্বামী কোনোদিন কি তোমার সঙ্গে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করছে? স্ত্রী ডাক দিয়ে কই, হুজুর গো, আল্লাহর কসম কইরা বলি, আমি যেই দিন থেকে এই বাড়ির পুত্র বধূ হইছি, ওই দিন থেকে আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় কোনোদিন কোনো কথা বলে না। স্ত্রী ডাক দেখে, হুজুর আমি যেই দিন থেকে এই বাড়ির পুত্রবধূ হইছি, ওই দিন থেকে আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় কোনো কথা বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবু বকর ডাক দেখো, আল্লাহ আমার বিশ্বাস এই বাড়ির মধ্যে আল্লাহ রহমত আছে। কথা বলে নাকি? যে এই বাড়ির মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা নাই, ওই ঘরের মধ্যে আল্লাহ কথা কয় না, আল্লাহর মহাব্বত ভালোবাসা নাই। ডাক দেখো, হুজুর ওই আল্লাহর কসম দেয়া কই, আমি যেই দিন থেকে এই বাড়ির পুত্র বধূ আইছি, আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় কোনোদিন কোনো কথা বলে নাই। কিন্তু আমার বাংলাদেশে এমন বাড়ি আছে, কথা কয় না আছে? বউ যদি একটু কিছু মানে সুনের থেকে পান করতে দে, হ্যাঁ ফকির নেবে বেটি, কথা কয় না। বউরে দাঁত খেকান দিবেন না, বউরে মোহাব্বত করবেন, বালা বাসবে। কারণ আপনার সবচেয়ে গোপন খবর আছে ওই বেডির কাছে। কথা কয় না কেন? এই জন্য বউরে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। মাঝে মধ্যে যখন বাজার থেকে আহেন বাড়িতে, ডিম তো একা একা খান, মাঝে মধ্যে একটা ডিম একটা আপেল লয়ে ডাক দেখুন, জানাই তুইও খা আমিও খাই। মাঝে মধ্যে একটা ডিম খাওয়া দেবেন, জান আমি তো খুব ভালোবাসি রে, খালি কয়দিন লাগার কয়েকদিন খাওয়াইবেন, দেখবেন এই মায়া লোকেরা কয়েকজন যখন এক জায়গায় বসবো, দেখবেন এ ওর মাথা দেখে ওর মাথা দেখে, এক একজন এক একজনের সাথে ফিরিতের গল্প মানকে জিন্দেগির হিস্ট্রি মানে বইলা ফেল দেয়। ডাক দেখে কিও তোরডা তোরে কেমন ভালোবাসে? বাসে কোন রকম তোরডা কই আমার ডান আমারে খুব ভালোবাসে। সুবহানাল্লাহ কবেন না? আরে মেয়েটা সুন্নত, নবীর সুন্নত, সুবহানাল্লাহ বলে। ডাক দেখো আমার ডামারে খুব ভালোবাসে, তুই জানোস না যখনই বাজার থেকে আহে আমার নামে সব সময় সব কিছু লিয়ে আসে, আমারে ছাড়া কিচ্ছু খায় না, আমারে খুব ভালোবাসে, আমিও তারে খুব ভালোবাসি, I love you. সুবহানাল্লাহ কইবেন না? আরে বড় মোহাব্বত করবেন, ভালোবাসবেন। আপনি আপনার স্ত্রীর চেহারার দিকে তাকাইয়া যতবার তাকাবেন ততবার আল্লাহ তাআলা আসমান থেকে তোমার ঘরের মধ্যে রহমত দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য বউরে মারবেন না, মহাব্বত করবেন না। আল্লামা তকি উসমানী তিনি তিনার কিতাবের ভিতরে বলছেন, হাসরের ময়দানে আল্লাহ যদি কোনো স্বামীরে জান্নাতে দেয়, স্ত্রীরে জিগাইব। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো স্বামীরে জান্নাত দেয়, কারে জিগাইব? হ্যাঁ, বউরে জিগাইব। কারে জিগাইব? বউরে জিগাইব। ডাক দেখো, রহিমা, ফাতেমা, ডাক দেখো আল্লাহ কি হয়েছে, তোমার স্বামীরে যে জান্নাতে দিতেছি তোমার কি কোনো সমস্যা আছে? মায়া লোক তো, কিছু কোয়ার আগে চোখের কোনায় পানি, কথা বলে কেন? কিছু বলার আগে দেখ দেখ আল্লাহ এরা জান্নাতে দিবে দেন গা। কথা কয় না। মিয়া মানুষের স্বভাবটাই কিন্তু এরকম, কথা কয় না কেন? আর যেই যখন কবে দেন গা, আল্লাহ ডাক দেখব রহিমা ডাল মে কুচ কালা হয়, কথা কয় না। ডাক দেখো ওপেন, বলো তোমার কি হয়েছে? ডাক দেখো আল্লাহ দুনিয়া তো আমার উপরে যত নির্যাতন করছে, ভালো মতন খাবার দেয় নাই, জামা কাপড় দেয় নাই, বাজারে থেকে খাই, আমার খালি পিটায় আল্লাহ। আল্লাহ কইব বুঝলাম বুঝলাম, এরা জাহান্নামে দিয়ে দে। নাউজুবিল্লাহ কইবেন না? মহিলারা আছে না, যায় দেখেন একজন আর একজন কই যাক একদিন পরে একটা হুজুর পাইছি রামগড় দলের। কিন্তু মাগো তোমাদেরকে যখন আল্লাহ জান্নাত দিব আমগর পুরুষদেরকেও জিগাইতো, সুবহানাল্লাহ কইবেন না? ডাক দেয় আব্দুর রহমান তোর বরে যে জান্নাতে দিতেছি তোর কি কোনো কথা হইছে? পুরুষ মানুষ তো চোখ দিয়ে হাজার কষ্ট পানি বাহির, কথা কেন হবে? পুরুষ মানুষ না আমরা। আল্লাহ কইব আল্লাহ এরে জান্নাতে দিব, দেন আল্লাহ দেন, দুনিয়াতে এতিম বানাইছেন, এই জায়গাতে এতিম দেন। আল্লাহ কইব কিরে এতিম কলি কেরে? ডাক দেখো আল্লাহ এমন এক দেশে জন্ম দিছেন আল্লাহ, নারী নির্যাতনের আইন আছে আল্লাহ, পুরুষ নির্যাতনের আইন নেই। কথা কয় না, ঠিক আছে না? যারা বলেন ঠিক আছে না? আমার বীরা, আমার বন্ধুগণ, বর্তমান আমার বাংলাদেশের কিছু কিছু নারী, কিছু কিছু পুরুষ আজ গুনাহের জিন্দেগি কাটাইতাছে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত আছে। একটাই মাত্র কারণ হইল, কারণটাকে আমি বলবো, টিভি সিডি দেখা ইমান নষ্ট করছে 12 মাস, মোবাইল আসিয়াই আমার করছে বড় সর্বনাশ। কথা কয় না? টিভি সিডি দেখা ইমান নষ্ট করছে 12 মাস, মোবাইল আসিয়াই আমার করছে বড় সর্বনাশ। আমার ভাইরা এই মোবাইল দেখা, টিভি দেখা, হাই হাই রে, আগের যুগে অনেক মুরব্বী এই জায়গা আছে, আগের যুগে আমগরে দাদিরা, আমগরে দাদারা, দাদারে যখন ভাত খাওয়াইছে, নানারে যখন ভাত খাওয়াইছে, আমগরে দাদিগুলা দাদার কাছে এমন করে বইসা থেকে ডাক দেখে দান খাও, বাতাস করতে এক হাত দিয়ে আর এক হাত দিয়ে খানা তুলে দিত। কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বোঝেন না? আমি কিন্তু বাজান সামাজিক ওয়াজ করা লোক, আমি কিন্তু বাজান অত বড় বক্তা না, অত নামি দামি লোক না। আমি যেইটা কইতাম আল্লাহর পক্ষ থেকে কোয়া চিন্তা ভাবনা করি। দেখবেন আগের যুগে আমাদের দাদি নানিরা যখন স্বামীরে, যখন দাদা নানারে যখন ভাত খাওয়াইতে লাগছে, দেখবেন এক হাতে পাখার বাতাস করে আর এক হাত দিয়া তরকারি উঠে দেয়, যান খাও যান খাও। কথা কয় না কেন?
আর এখন বর্তমান আমার বাংলাদেশে স্বামী চাকরি করে, স্বামী ওই যে আপনার মাঠে কাজ করে, স্বামী দোকান করে, স্বামী চাকরি করে, চাকরির থেকে আইসা এই শীতের দিন ডাক দেখো কি হো ভাত দিবা না, ডাক দেখো, দেখো না, দেখো না, খাইলে খাও না খাইলে চলে যাও, ভালো মতনের টিভি দেখতে দাও। কথা বলে নাকি? ভালো মতনের টিভি দেখতে দাও। আর এক কিছু লোক আছে, কি ও ঠান্ডা ভাত কি খাওয়ান যায়? ঠান্ডা ভাত খাওয়ান যায় না, খাওয়ান যায় না, শান্তি মতন একটু বসছি, এটা সহ্য হয় না, খাইলে খাও না খাইলে বাজারে যাও। কথা বলে মাগো, এর মধ্যে কোনোদিন শান্তি নাই। শান্তি আছে ওই ঘরের মধ্যে যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আছে। হাজারো দুঃখ কষ্টের ভিতরে যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত আছে, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত আছে। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় অনেক পুরুষ আছেন ভাই গো, তুমি কথায় কথায় তুমি ওই পরের মেয়েকে গালি দাও, কথায় কথায় তুমি ওই পরের মেয়েটাকে মারো। তুমি জানো নি তোমার বাড়ি এই আজকে এটা কোন থানা বাবা? কোতোয়ালি থানা। তোমার বাড়ি কোতোয়ালি থানা, তুমি বিয়া করছো পার্বতীপুর থানা। কোন থানা? এই পার্বতীপুরে একটা মাইয়ারে তুমি তোমার বাড়িতে আনছো, তোমার বাড়িতে তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তুমি ইচ্ছা করলে মা মা তোমার চোখের সামনে, আব্বা আব্বা তোমার চোখের সামনে, বোন বোন তোমার চোখের সামনে, কিন্তু তুমি যারে ওই পার্বতীপুর থানার থেকে মাত্র আলহামদুলিল্লাহ কবুলের দ্বারা আনছো, ও যখন মা যখন কইবে ওর মা কি ওর সামনে আসবে? জোরে বলেন আসবে? আব্বা যখন কইবে আব্বা কি সামনে দাঁড়াবে? তাহলে ওই মহিলাকে মহাব্বত করো, ভালোবাসো, কারণ তুমি যারে বিয়া করে আনছো দেখবা তোমার ভালোবাসার জন্যে সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতটাই পরিমাণ ব্যস্ত থাকে, খাওয়ার সময় পায় না। অথচ ও যখন ওর মায়ের বাবার বাড়ি ছিল, প্রতিদিন সকাল 10টার সময় ঘুম থেকে উঠতো, বাড়ির সবচেয়ে বড় মাছের মাথা তার জন্য ডাইনিং টেবিল ড্রেসিং টেবিলে পড়ে থাকতো। কথা কয় না কেন? আর মাদেরকে বলবো, মাগো, স্বামী যদি বিপদে পড়ে স্বামীর সঙ্গ ছাড়া যাবেন না। স্বামী যদি অসুস্থ হয়, স্বামী যদি গরিব হয়, ওই স্বামীকে মহাব্বত করো, ওই ঘরের মধ্যে ভালোবাসা মহাব্বত দিবেন কে? যারা বলেন কে? আর বর্তমান আমাদের সমাজে কিছু কিছু বোন আছে, কিছু কিছু আমাদের ভাবি আছে, হাই হাই রে, স্বামী যদি পকেট হঠাৎ দেখতেছি স্বামীর ব্যবসার মধ্যে লস, স্বামীর টাকা নাই, দেখবেন ও ওত খুইজা স্বামীর বিপদের মধ্যে ফেলায় দিয়া ও অন্য লোকের দূর। কথা কয় না কেন? এইদিক স্বামী বিদেশ গেছে, স্বামীর যা টাকা ওর ব্যাংকের মধ্যে রাখছে, স্বামী আসার কথা শুই না এই যা টাকা দিছে দূর। কথা কয় না কেন?